বন্ধুরা, বাসন মাজার স্কচব্রাইট দিয়ে কখনো সবজি পরিষ্কার করে দেখেছেন? আজকে কিন্তু এরকম ধরনের ধামাকাদার ইউজফুল খুব সহজভাবে কাজ করার অনেকগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে ডিম। ডিম কিন্তু আমরা বন্ধুরা ফ্রিজে অনেকেই স্টোর করে থাকি। তো ডিম কিন্তু ফ্রিজ থেকে বের করেই আমরা সঙ্গে সঙ্গে মানে সিদ্ধ করতে দিয়ে দেই। তো সিদ্ধ করতে দেওয়ার ফলে ডিম কিন্তু অনেক সময় ফেটে যায় কিংবা ডিমের ছোলকা ছাড়াতে অসুবিধা হয়। তো ডিমটা যখনই আপনারা সিদ্ধ করবেন, প্রথমেই এনে নর্মাল পানিতে দশ থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। নর্মাল হওয়ার পরে ডিমের মধ্যে নুন আর দু ফোঁটা লেবুর রস দিয়ে বন্ধুরা ডিমটা সিদ্ধ করে একবার দেখবেন। এইভাবে ডিম সিদ্ধ করলে ডিমটা ছাড়াতে সুবিধা হয়, আর ডিমটা সিদ্ধর সময় কিন্তু কোনো রকম ফেটে যায় না, আর ডিমটা ছাড়াতে খুবই সহজ হয়। তা এইভাবে করে দেখবেন বন্ধুরা, ফ্রিজে যতদিনেরই পুরনো ডিম হোক না কেন ছাড়াতে কিন্তু একদম কষ্ট হবে না, আর ডিম ফেটেও যাবে না। আর ডিম ভিজিয়ে রাখার কারণে বুঝতে পারবেন ডিমটা যদি ভেসে ওঠে তাহলে কিন্তু ডিমটা খারাপ, আর যদি ডিমটা না ভাসে তাহলে ভাববেন ডিমটা ভালো। তো এই যে কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেগুনে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, এটা কিন্তু দুদিন আগের ভিডিও আমি শ্যুট করেছিলাম, আমি কালকে পোস্ট করেছিলাম। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো ডি এই সরি বেগুনে তেল মেখে রাখার কারণে আমার বেগুনটা তিন দিন পরও কীরকম রয়েছে। এইভাবে বেগুনে যদি কাটা অংশতে তেল মেখে রাখা হয়, দেখো বন্ধুরা বেগুন কিন্তু এখনও চকচক করছে, দুদিন হয়ে গেছে এখনও কিন্তু বেগুনটা শুকায়নি বা কালো হয়ে যায়নি। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। অর্ধেক কাটা বেগুন যখন রাখবে একটু তেল মাখিয়ে রেখো। এরপরে দেখো বন্ধুরা পালং শাক। পালং শাক কিন্তু এই শীতে সবাই অনেক কম বেশি খায়, অনেকেই পছন্দ করে। অনেকেই চাকু দিয়ে কাটো ঠিকই, আবার অনেকে বটি দিয়ে কাটো, কিন্তু কাজটা সহজ যদি এইভাবে টিপসটা ফলো করো। আগে গোড়াগুলো বেছে নিয়ে তারপরে যদি শাকটাকে কেটে শাকটা শুকনো করে এরকম একটা কন্টেনারে ভরে রাখো, তাহলে কিন্তু দুদিন শাকটা কিচ্ছু হবে না। দুদিন পরও রান্না করলে শাকটা কিন্তু এরকমই লাগবে। তোমাদেরকে এই ডিব্বায় ভরা শাকটা আমি রান্না করে দুদিন পর তোমাদের রান্নাটা শেয়ার করে দেখাবো যে শাকটা কতটা ভালো আছে। তোমরা এইভাবে রেখে দেখো বন্ধুরা, শাক সবজি কিছুই পচবে না। আর ঢাকনাটাকে লাগিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু পচে যাওয়ার ভয় থাকে, এটা ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু কিচ্ছু হবে না। এরপর দেখো বন্ধুরা বেগুন। বেগুনে ভাজতে গেলে কিন্তু আমাদের কম বেশি তেল লাগে।
তো বেগুন যদি আমরা এইভাবে একটু দাগ দাগ করে বক্স বক্স করে কেটে নিই, তাহলে কিন্তু বেগুনে ভাজতে তেলটা কম লাগবে। আর নুন, হলুদ, সামান্য পরিমাণে চিনি দিয়ে মেখে ম্যারিনেট করে কমসে কম পাঁচ থেকে সাত মিনিট রেখে দিও বন্ধুরা, তাহলে কিন্তু বেগুনে তেলটা কমও টানবে আর বেগুনটা খেতেও ভালো লাগবে। অনেকে লঙ্কার গুঁড়ো দেয়, কিন্তু আমাদের ঘরে লঙ্কা গুঁড়ো পছন্দ করে না বলে আমি দেই না, কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েও খেতে ভালো লাগে। এবার দেখো বন্ধুরা, এই যে ডিজাইন করে কেটেছি, কাটার পরে ভাজবো, বেগুনটা কত সুন্দর লাগবে খেতে। আর এই যে মেখে রাখার কারণে বেগুনটা মচমচে হবে। আমার মা কখনো কখনো এটার সাথে চালের গুঁড়োও দেয়। চালের গুঁড়ো, নুন, হলুদ, চিনি, মিষ্টি সব দিয়ে মেখে তারপরে ভাজে। বেগুনটা কিন্তু খুব সুন্দর মচমচে হয়। এরপরে দেখো বন্ধুরা, শীতের রানী এই ফুলকপি। আমরা কিন্তু শীতকালেই এই ফুলকপিটা খাই বেশি, আর শীতকালেই ফুলকপির স্বাদও বেশি হয়। কিন্তু এই ফুলকপির মধ্যে প্রচণ্ড পরিমাণে পোকা থাকে। এবার দেখো বন্ধুরা, পোকা কিন্তু আমরা কাটার সময় বেছে নেই, তারপরেও কিন্তু পোকা থাকে। আর এই ফুলকপিতে গ্যাসও ভালোই হয় পেটে। তো গ্যাস হওয়ার কারণে আমি দুটো টিপস ফলো করি সব সময়, তোমরা এইটা করতে পারো। আমি বলছি না যে তোমাদের করতেই হবে, আমি তোমাদের সাথে টিপসগুলো এই কারণে শেয়ার করি যে আমি উপকার পাই তাই। এই জলের মধ্যে নুন আর কিছুটা খাবার সোডা দিয়ে ফুলকপিটাকে এরকম ফুটিয়ে নিয়ে তারপরে রান্না করো বন্ধুরা। জলটা ফেলে দিয়ে ভেজে রান্না করো। আমি গ্যারান্টি দিয়ে বলবো গ্যাস তো হবেই না, গ্যাস অম্বল কিছুই হবে না। আর ওর মধ্যে যতগুলো পোকা থাকবে সমস্ত পোকা কিন্তু গরম জলের কারণে বেরিয়ে যাবে। এরপরে হলো কাঁচা লঙ্কা। বন্ধুরা, কদিন আগে তোমাদের সাথে টিপসটা শেয়ার করেছিলাম না দেখ আগের ভিডিওতে, তো দেখো একটা লঙ্কাও পচেনি, একটা মতন লঙ্কা একটু কালো হয়েছে। কিন্তু এই টিপসের মধ্যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা আমি ভুলে গেছিলাম, যে লঙ্কার বোটা ছাড়িয়ে আমি কিভাবে রেখেছিলাম। টিস্যুতে তো দিয়ে টিফিন বক্সে রেখেছিলাম, এটা দেখেছিলে, কিন্তু এর মধ্যে আমি আর একটা টিপস ফলো করেছিলাম, তোমাদেরকে বলতে আমি ভুলে গেছিলাম, তো আজকে মনে পড়লো, তো আজকে আবার নতুন করে নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে শুকনো কাপড়ে মুছে, যাতে এক ফোঁটাও পানি না থাকে, মুছে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে টিস্যুর উপরে এই কন্টেনারে এরকম ভরে দাও। আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, এই লঙ্কা পনেরো দিনেও একটাও পচবে না। আর তোমরা এইভাবে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিও। একবার তোমরা করে দেখো এইভাবে, লঙ্কাটার মধ্যে যেন একটাও পানি না থাকে। পানি থাকলেই কিন্তু সমস্যা, পচার ভয়। পানিটাকে শুকিয়ে তারপরেই তেলটা মাখাবে। এবার দেখো বন্ধুরা সিম, আমরা কিন্তু শীতকালে সিম কিন্তু অনেকেই খেয়ে থাকি, কিন্তু এর মধ্যে পোকা থাকে। কি করে দেখবো বন্ধুরা বলো পোকাগুলো? সিমের মধ্যে এত পরিমাণে পোকা থাকে, যদি দেখে না কাটা হয় তাহলে কিন্তু এটা পেটে চলে যাবে। তো সিম দেখার সবথেকে বেশি ভালো একটা টিপস আমি ব্যবহার করি সব সময়, তোমরা এই টিপসটা করতে পারো। এই যে লাইটের মধ্যে হালকা করে রেখে দেখবে একটাও পোকা আছে কিনা, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমরা তো দেখলেই যে সিমের পোকাটা আমি কিভাবে দেখলাম। এবার কিন্তু আমি সিম কাটবো। আমি জানি যে আমার কোনো সিমে একটাও পোকা নেই বন্ধুরা। আমি কিন্তু এইভাবেই সিম চেক করি। আর তারপরে একসাথে সবগুলো সিম নিয়ে আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে নিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটেও নিচ্ছি। আর আমি তবুও দেখছিলাম যে সিমে পোকা আছে কিনা, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা একটাও পোকা নেই। তোমরা এই টিপসটা অবশ্যই ট্রাই করবে। এরপরে দেখো, বাসন তো আমরা মাজি তার দিয়ে, কিন্তু কখনো দেখেছো আলু পরিষ্কার করেছো কেউ এরকমভাবে? আমি কিন্তু নতুন আলু এইভাবেই পরিষ্কার করি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে। আর বিশ্বাস করো, আমার এই আলু পরিষ্কার দেখে আমার মা বলছে যে মনা, তুই কি এইভাবে আলু পরিষ্কার করিস, এটা তো খুব সহজ বলে। আজকেও কিন্তু রান্নার সময় মা এইভাবেই আলুগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছে। আর বলছে কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। একদম শীতকালে তাড়াতাড়ি কাজ যদি কেউ করতে চাও, এই টিপসগুলো একটু ফলো করো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো বন্ধুরা আলুগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি কিন্তু মাছও কাটি ছোবা দিয়ে, মানে এই স্কচ বাইটগুলো দিয়ে আমি মাছ কেটেও তোমাদেরকে দেখিয়েছি। আবার কখনো যদি ওই যেই মাছ আমি কেটেছিলাম সেই মাছ যদি আসে আমি তোমাদের আবার দেখাবো। আর তোমাদের কার কার মনে আছে এই স্কচ ব্রাইট দিয়ে আমি কী মাছ কেটেছিলাম অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখো বন্ধুরা, তোমাদের আগের দিনে তো দেখিয়েছিলাম ভাত কি কি দিয়ে আমি ভাত বসিয়েছিলাম, তেল, নুন, তেজপাতা। দেখেছো তো ভাত কর ফোটার সময় একটুও কিন্তু আমার গ্যাসে পড়েনি। আর দেখো দুপুরের ভাত একটুখানি বেঁচে ছিল, এই বাঁচা ভাতটাকে কিন্তু আমি রাত্রেবেলায় ভাতে মিক্স করব। বিশ্বাস করো বন্ধুরা, তেজপাতা দেওয়ার কারণে ভাতে কোনো গন্ধ থাকবে না, তেল দেওয়ার কারণে ভাতটা এরকম ঝরঝরা থাকবে, নুন দেওয়ার কারণে ভাতটা কিন্তু একটার সাথে একটা লেগে থাকবে না, আর ভাতে টেস্ট হবে। অবশ্যই এই টিপসগুলো তোমরা ফলো করো, সংসারে অনেক কিছু বাঁচাতে পারবে। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।